প্রচুর এরিয়া, মানে এটা অনেক বড় জায়গা। এখানে ঘুরতে গেলে কিন্তু মনে হচ্ছে আমার সন্ধ্যা হয়ে যাবে। যেহেতু মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য আমি এবং সোহান মামা ঢাকাতে এসেছি, তো পরীক্ষা দেওয়ার পরে আমরা হাতে কিছু সময় পেয়েছি, এই কারণে আমরা ঢাকা রমনা পার্কে এসেছি। আমি আপনাদেরকে একটি গাছ দেখাবো যেটি ঢাকা রমনা পার্কে আছে। আর এইদিকে দেখুন সোহান মামা এখনো ব্যাগ ঘাড়ে করে নিয়ে ঘুরছে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পরে আরও একটি অ্যাডমিশন টেস্ট দিবে।
সারাদিন পরীক্ষার জন্য খুব টেনশনে ছিলাম, এখন বেড়াতে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এবং যেহেতু এক ঘন্টা পরীক্ষা দিয়েছি এবং অনেক চাপ ছিল মাথায়, তো এই জন্য একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা এই ঢাকা রমনা পার্কে আসলাম। ভিড় ভালোই লক্ষ্য করা যাচ্ছে।
ঝিল আছে কিন্তু নৌকা কোথায়?
এই তো বলতে বলতে নৌকা হাজির। আমরা এবার বাগানের ভেতরে ঢুকে পড়েছি। মানে সারাদিনও ঘুরে শেষ করা যাবে না এইরকম অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে এখানে। এই যে ছোটদের খেলার জন্য কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে। এটা কি জিনিস বন্ধুরা? এখানে কিন্তু লেখা আছে একমুখী চলাচল, এখানে কিন্তু দ্বিমুখী চলাচল করা যাবে না। মানে হয়তো বোঝাচ্ছে এই রাস্তাটি অর্থাৎ সিঙ্গেলদের জন্য। তো দেখুন এখানে কিন্তু বাগান আর বাগান এদিকে। তো এখানকার পরিবেশটি অসাধারণ এবং পাশে এটি একটি ঝিল, পরিবেশটি অসাধারণ রমনা পার্কের। ঢাকার রমনা পার্কের কিন্তু এরিয়া আমি যেটি দেখতেছি প্রচুর এরিয়া, মানে এটা অনেক বড় জায়গা। এখানে ঘুরতে গেলে কিন্তু মনে হচ্ছে আমার সন্ধ্যা হয়ে যাবে, তারপরেও এখানকার এরিয়া শেষ হবে না। প্রচুর বড় এরিয়া এবং পরিবেশটিও অসাধারণ, অনেক সুন্দর লাগছে। তো এখানে এবং আমি এই ঝিলের পাশে দাঁড়িয়ে আছি, আর ঝিলের এই দুই ধার দিয়ে ওই পারে দেখুন, ওই পারেও কিন্তু ব্রিজ তৈরি করে দেওয়া আছে, ঝিলের উপর দিয়ে ব্রিজ তৈরি করে দেওয়া আছে এবং দুই পাশে ব্রিজ, এই কারণে অনেক সুন্দর লাগছে। যেহেতু মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য আমি এবং সোহান মামা ঢাকাতে এসেছি, তো পরীক্ষা দেওয়ার পরে আমরা হাতে কিছু সময় পেয়েছি, এই কারণে আমরা ঢাকা রমনা পার্কে এসেছি। এখানকার পরিবেশটিও আপনাদের সাথে শেয়ার করছি ঢাকা রমনা পার্কের। আর এইদিকে দেখুন সোহান মামা এখনো ব্যাগ ঘাড়ে করে নিয়ে ঘুরছে, মনে হচ্ছে কিছুক্ষণ পরে আবার অ্যাডমিশন টেস্ট দিবে, এখনো আমেজই কাটেনি। আপনার এখানে কেমন লাগছে পরিবেশটি?
হুম, ভালোই লাগতেছে। সারাদিন পরীক্ষার জন্য খুব টেনশনে ছিলাম, এখন বেড়াতে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এবং যেহেতু এক ঘন্টা পরীক্ষা দিয়েছি এবং অনেক চাপ ছিল মাথায়, তো এই জন্য একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা এই ঢাকা রমনা পার্কে আসলাম এবং আমাদের পরীক্ষার সেন্টার ছিল তিতুমীর কলেজ মহাখালী, তো এই কারণে আমরা চলে আসলাম রমনা পার্কে। এবং এখানকার পরিবেশটি অনেক সুন্দর, আমাদেরকে ভালো লাগছে, একটু রিফ্রেশমেন্টেরও দরকার আছে। আর আমার পাশেই যে ঝিলটি দেখতে পাচ্ছেন, এখানে মনে হচ্ছে তো ডলফিনই আছে। ঘুরতে ঘুরতে এখন আমরা রমনা পার্কে বড়ই খাচ্ছি এখানে। এই যে
হুম, টাকা নষ্ট হয়। হুম,
যেহেতু আজকে শুক্রবার, তো এখানে মানুষের সমাগম অর্থাৎ ভিড় ভালোই লক্ষ্য করা যাচ্ছে।
আচ্ছা সবই তো বুঝলাম, ঝিল আছে কিন্তু নৌকা কোথায়?
সেটাই তো, আমরা এখানে ঝিল দেখতে পাচ্ছি কিন্তু এখনো নৌকা দেখতে পাচ্ছি না। এই তো বলতে বলতে নৌকা হাজির, আমরা নৌকা দেখতে পেলাম। তো এতক্ষণ আমরা নৌকা দেখতে পেয়েছিলাম না, তো এখন আমরা দেখতে পেলাম। এই যে আমরা এবার বাগানের ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে খেলার মাঠের মতো পরিবেশ করা হয়েছে, এই যে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ফুলের গাছগুলো, তো অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এখানে লাগানো হয়েছে, এই যে পেছনেও আছে।
তবে রমনা পার্কের এরিয়া অনেক বড়। তবে আমি যেটি দেখতে পাচ্ছি এখানে অনেকেই আসছে বিকালের দিকে ঘুরতে। এখানকার পরিবেশটি ভালোই লাগছে, আর বিশেষ করে শুক্রবার এই কারণে একটু ভিড় বেশি দেখতে পাচ্ছি। এছাড়াও যে অন্যান্য যে রাইডগুলো ছোট ছেলেদের বিভিন্ন কিছু রাইড যেগুলো থাকে অন্যান্য পার্কে, সেগুলো এখানে আমার তেমন চোখে পড়েনি, সেরকম কিছু নাই। এবং আমি যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে এইখানে ওই ঝিলের পাশে কিছু নৌকা আছে, যেই নৌকাগুলো ভাড়া নিয়ে অনেকেই নৌকাতে ভ্রমণ করছে, তো এটি আমি দেখতে পেলাম। এছাড়া ছোটদের খেলার জন্য বা বিভিন্ন রাইড টাইড এগুলো এখানে সেরকমভাবে নাই, খুবই কম। আর এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর করে রাখছে, মানে পরিবেশটা অনেক সুন্দর। তো চারিদিকে রাস্তা চলে গেছে এবং এটার কিন্তু গেট অনেক কয়টা আমরা যেটি দেখলাম, মানে সারাদিনও ঘুরে শেষ করা যাবে না এইরকম অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে এখানে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি এবং এখানে বাগান এবং নির্জন পরিবেশ আর চারিদিকে গাছপালায় আচ্ছাদিত হয়ে আছে, তো এই কারণে কিন্তু আরও পরিবেশটি সুন্দর লাগছে। আর বিভিন্ন ধরনের ফুলের গাছ সহ জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তো আপনাদের কি একটু আগে বললাম যেখানে ছোটদের খেলার মতো আমার কাছে তেমন চোখে কিছুই পড়েনি, তো বলতে বলতে এখানে কিন্তু দেখুন এই যে ছোটদের খেলার জন্য কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে।
अभी मजा आएगा ना भिड़ो।
ছোটদের খেলার জন্য দোলনা বা বিভিন্ন টাইপের ওই যে খেলনাগুলো আছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এইটা কি জিনিস এটা আমি নিজেও বুঝতে পারছি না, এটা এটা কি জিনিস আমি নিজেও বুঝতে পারছি না, আপনারা কমেন্ট করে জানান এটি কি। এখানে যারা একদমই ছোট তাদের খেলার ব্যবস্থা কিছু আমি দেখতে পেলাম, আর যারা একদমই ছোট খুব বেশি বড় না তাদেরই কিছু কিছু আইটেম এখানে আছে খেলার জন্য। আর এছাড়া বড়দের জন্য তেমন কিছুই নেই, ওইটা যেটা আগেই বলেছি এখানে নৌকা ভ্রমণ আছে, নৌকা ভ্রমণ করতে পারবেন চাইলেই। বন্ধুরা এখানে কিন্তু লেখা আছে একমুখী চলাচল, এখানে কিন্তু দ্বিমুখী চলাচল করা যাবে না,
ठीक है, समझ गया।
মানে হয়তো বোঝাচ্ছে এই রাস্তাটি অর্থাৎ সিঙ্গেলদের জন্য,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মানে হয়তো বোঝাচ্ছে এই রাস্তাটি অর্থাৎ সিঙ্গেলদের জন্য।
ফালতু কথা একদম কবি নে।
এইখানে যে পরিমাণে রাস্তা, আমরা একদম ভেবাচেকায় খেয়ে গিয়েছি যে এখানে বের হওয়ার রাস্তাটি কোনটি। তো আমরা যে পথ দিয়ে প্রবেশ করেছি ভেতরে, ওই পথটি হারিয়ে ফেলেছি। তো মনে হচ্ছে যে খালি রাস্তায় হয়ে আছে চারিদিকে, তো বের হওয়ার রাস্তাটি খুঁজে পাচ্ছি না। আর এখানকার এলাকাও কিন্তু কম না, প্রচুর এলাকা, এ কারণে বুঝতেও একটু সমস্যা হচ্ছে। আমরা কয়েকবারই রাস্তা গুলায় ফেলছি। তো দেখুন এখানে কিন্তু বাগান আর বাগান, এইদিকে এইদিকে একটু মানুষজন কম। আমি আপনাদেরকে একটি গাছ দেখাবো যেটি ঢাকা রমনা পার্কে আছে, এবং আমাকে কমেন্ট করে জানাবেন এই গাছটির নাম কি। তো দেখুন আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে এই গাছটি, তো কমেন্ট করে জানান এই গাছটির নাম কি। তো ঢাকা রমনা পার্কে আমি এক ধরনের গাছ দেখতে পেয়েছি, এই গাছটির নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই গাছটি। তো এটি কি গাছ? প্রথমে আমি ডাব গাছের মতো মনে করেছিলাম, তারপর আমি বুঝতে পারছি না এটি কি গাছ। অবশ্যই কমেন্ট করে জানাবেন গাছটি কি গাছ। এটি এই গাছটি ঢাকা রমনা পার্কে রয়েছে। অবশেষে আমরা গেট পেয়ে গেছি, আমরা ক্লান্ত হয়ে গেছি গেট খুঁজতে খুঁজতে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। যেহেতু পরীক্ষা দিয়েছি এবং তারপরে এখানে এসেছি, তো আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। তারপর এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এ কারণে আমাদেরও এনার্জি প্রায় শেষ। যাই হোক, আমি পরবর্তীতে এই ঢাকা রমনা পার্কটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।